তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কম বেশি সকলেই জেনে গেছেন যে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও একবার আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে কেন্দ্র করে নতুন একটা অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করেছে। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে আপনারা বিষয়টা অনেকেই কিন্তু জেনে নিয়েছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশনটা প্রকাশ করেছে সেটা আপনারা কেউই কিন্তু দেখতে পাচ্ছেন না সেরকমভাবে। অলরেডি অনেকেরই রিকোয়েস্ট রয়েছে আমরা যেরকমভাবে লাইভে এসে আপনাদেরকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নোটিফিকেশন ডাউনলোড করে নোটিফিকেশনের মূল বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সেরকমভাবে আমরা যেন এই রিসেন্টলি প্রকাশিত হওয়া নতুন এই নোটিফিকেশনটাকে ডাউনলোড করি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেই নোটিফিকেশনটাকে ডাউনলোড করে যাবতীয় ডিটেলস ইনফরমেশন যেন আমরা ডিটেলসে আপনাদেরকে লাইভে এসে দেখাই, এটার জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন গতদিন থেকে। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে একটাই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দেখুন যে ইতিমধ্যে কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন একটি নোটিফিকেশান কিন্তু প্রকাশ করেছে, এটা কিন্তু আমরাও দেখেছি বা বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছেও ক্লিয়ার। তবে এখনও পর্যন্ত সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আর ওপেন করা সম্ভব হচ্ছে না, সেই কারণেই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশানটা বা এই নতুন করে যে নোটিফিকেশানটা কমিশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। দেখুন আমরা অন স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি, আরও একবার লাইভ চেক করে দেখাচ্ছি যে এই মুহূর্তে সার্ভারের কী প্রবলেম রয়েছে। দেখুন আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করার জন্য আমরা সরাসরি কিন্তু এখান থেকে দেখুন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাতে ক্লিক করলাম। তবে দেখুন এখান থেকে দেখুন এখনও পর্যন্ত কিন্তু আপনাদের জন্য সেরকম কোনো নোটিফিকেশান কিন্তু শো করার মতো পরিস্থিতি আসছে না। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেনই কিন্তু করতে পারছি না। দেখুন আমরা গতদিন থেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করার চেষ্টা করছি, তবে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হচ্ছে না, কিছু সার্ভার জনিত প্রবলেম রয়েছে, সেই কারণে অফিসিয়াল ওয়েবসাইট টোটালি কিন্তু ক্লোজ রয়েছে। তো আপনারা বলেছিলেন লাইভে এসে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত আপডেট দেওয়ার জন্য। তো দেখুন আপনাদেরকে বলতে চাইছি যে অফিসিয়াল ওয়েবসাইট আপাতত কিন্তু ওপেন হচ্ছে না, অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভার জনিত কিন্তু প্রবলেম রয়েছে কিছু, সেই কারণেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হচ্ছে না। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যখনই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হবে বা সেখান থেকে যখনই কোনো আমরা নোটিফিকেশানটাকে দেখতে পারবো তখনই সেই নোটিফিকেশানটা সম্পর্কিত ডিটেলস লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। অলরেডি অনেকেরই রিকোয়েস্ট ছিল লাইভ ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য, তাই যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হচ্ছে না তাই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করে আপনাদেরকে জানালাম। টেনশন করার মতো কোনো পরিস্থিতি নেই, খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আমরা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হওয়ার পরে লেটেস্ট আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।